কে বলবে এটা হাইওয়ে? এগুলো অ্যালাউ করা উচিত না, আমার মনে হয় এগুলো একদম অ্যালাউ করা উচিত না। পুলিশগুলো কি করছে? ডান দিকে, ডান দিকে গোপী বলো।
আমরা এর আগের পর্বে দেখিয়েছিলাম যে জামশেদপুর থেকে বেরোনোর পরে মানগো হয়ে আমি পরে ন্যাশনাল হাইওয়ে 18-তে পড়ার পর থেকে রেকর্ডিং শুরু করেছিলাম। তো সেখানে আমরা ঘাটশিলা আরও অন্যান্য রাস্তা পার হয়ে এসছিলাম হচ্ছে বহরাগোড়া, মোটামুটি ওই অবধি দেখিয়েছিলাম। বহরাগোড়া থেকে ন্যাশনাল হাইওয়ে 18 ছেড়ে আমরা ন্যাশনাল হাইওয়ে 49 মানে 49 ধরেছিলাম এবং এটাই আমরা এখন কন্টিনিউ করছি। রাস্তায় অজস্র ইউক্যালিপটাসের গাছ, তারপরে শাল গাছ আর লাল মাটি, পুরো জায়গাটাই অপরূপ সুন্দর ছিল। এবং আশা করছি আপনারাও আমাদের সাথে এই জার্নিটা 5 মিনিট মতন, এটা 6 মিনিট মতো, 7 মিনিট মতো রেকর্ডিং করেছি, ততটা আপনারা এনজয় করবেন। পলিদের সাথে কলকাতায় সড়কপথে যাত্রা এটি দ্বিতীয়বার, কিন্তু তবু আমার মনে পড়ছিল বহু বছর আগে যখন আমরা কলকাতায় সড়কপথে গেছিলাম বাসে করে, মাউন্টেন রোভার্স ক্লাব আছে যে টেলকোর, সেই ক্লাবের সুবিধা লিডারশিপে যখন সাইকেলে ওনারা গঙ্গাসাগর থেকে গোমুখ গিয়েছিলেন, তো আমরা ওনাদের ছাড়তে যাচ্ছিলাম গঙ্গাসাগরের মানে উদ্দেশ্যে। তো কলকাতা গেছিলাম তখন সড়কপথে। অসম্ভব খারাপ রাস্তা ছিল, রাস্তায় রাস্তায় বিরাট বড় বড় গর্ত। আর আজকের এই মাখনের মতন রাস্তা দেখে সেদিনকার কথা মনে পড়ে যাচ্ছিল। তখন বয়স তো ছিল কম, তাই জন্য অতটা অসুবিধে বোধ হয়নি। সবাই গল্প গুজব করতে করতে আমরা জামশেদপুরবাসীরা, মানে তখনকার সময় আমরা জামশেদপুরবাসী ছিলাম, কলকাতা চলে গেছিলাম। কিন্তু মনে হচ্ছিল যেন রবীন্দ্রনাথের কথা, সেই সময় রাস্তায় এতই গর্ত ছিল, মনে হচ্ছিল দেহের রস রক্ত যদি হতো দই, তাহলে প্রাণটা মাখন হয়ে বেরিয়ে আসতো। আর এখন এই সুন্দর রাস্তা করতে গিয়ে কিছু অনেক বড় বড় গাছও কাটা পড়েছে, কিন্তু ওই সব জিনিসেরই মন্দ এবং ভালো দুটি দিকই থাকে। আগে আরও সবুজে ঘেরা ছিল রাস্তাগুলি।
হঠাৎই মনে পড়ছিল বেশ কিছু বছর আগে আমার ছোটো মাসি আর ছোটো মেসোমশাইয়ের সাথে আমি আর গৌতম এসেছিলাম সড়কপথে কলকাতা থেকে বহরাগোড়ার উদ্দেশ্যে। আমার মেসোমশাই 50 বছর পরে তার নিজের ছোটোবেলার গ্রামেতে ফিরেছিলেন। তো সেই জায়গাটা গুগলের সাহায্যে খুঁজে নিয়ে আমরা গেছিলাম। গ্রামটির নাম ছিল মুচিয়াশাহী, আর ওখানেই কাছাকাছি আরেকটি জায়গায় ছিল মেসোমশাইয়ের বৌদির বাপের বাড়ি, সেটির নাম ছিল মানসমুড়িয়া। দুটো জায়গায় খুব সুন্দর দেখতে এবং সেখানকার মানুষজনেরাও ভীষণ ভীষণ আন্তরিক। আমাদের খুব খুব ভালো লেগেছিল। যারা ওই ভিডিওটি দেখেননি, আমি এই ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। ভালো লাগবে যে একজন মানুষ যখন ছোট্ট ছিল তখন তার যে গ্রামের পরিবেশ, সেখান থেকে যাতায়াত করে স্কুলে হেঁটে দূরে যাওয়া, সুবর্ণরেখা নদী পার হওয়া, সেই মানুষটি যখন বড় হয়ে রাঁচি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং তারপরে বর্ধমান ইউনিভার্সিটিতে, তো এই সমস্ত জায়গায় পড়াশুনো করার পর যখন জীবনে অনেক বড় স্কলার হিসেবে প্রতিষ্ঠিত হন, কিন্তু তারপরেও তাকে মাটির টান সমানে ডাকতে থাকে এবং সেই তাগিদেই মাসি এবং মেসোমশাই ওখানটা ঘুরতে গেছিলেন এবং ভাগ্যবশত আমরা দুজনও গিয়েছিলাম।
এই যে বাঁদিকে কলাইকুণ্ডা, খড়গপুর ঢুকে গেলাম। হ্যাঁ, রাইট সাইডে খড়গপুর, আমরা সোজা যাব কলকাতা, বুঝলি? কে করবে এটা হাইয়ে? এগুলো অ্যালাউ করা উচিত না আমার মনে হয়, এগুলো একদম অ্যালাউ করা উচিত না। পুলিশগুলো কি করছে?
আর আমি পারি। এটাকে তুমি কি বলবে, টেনশন না সন্তান প্রীতি? আমি হয়তো বলবো this is just ভালোবাসা। বলে উঠতে পারিনি ঠিকই, কিন্তু আমরা বুঝে যাই।
গরু এত গরু কোথায় নিয়ে যাচ্ছে রে সব? বাংলাদেশ?
নিয়ে নিন, এবার লেফটে নিয়ে নিন।
দেখে হুগলি ব্রিজ ক্রস করছে। কোনোটাই লাইট নেই না?
না,
হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে এদিক থেকে, দেখো তো লাইট দিয়েছে না?
কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার।
লাইট দিয়েছে। বন্ধ কর,
পিলারগুলোতেও লাইট নেই। এই যে পিলারগুলো।
বন্ধ কর।